Hello guys, আমরা এখন যাচ্ছি গঙ্গায় স্নান করতে। তো দেখো পুরো ভিডিওটা কেমন লাগে। এবার গাড়িতে আমরা চেপে পড়েছি, এবার যাবো গঙ্গায়। যেতে যেতে একটু রাস্তা দেখিয়ে দিই। আমরা তিনজন আছি, আমার ভাই হয়, এ আমার বন্ধু হয়, তিনজন যাচ্ছি গঙ্গায় ঘুরতে। স্নানও করবো, তা নয়।
গঙ্গায় এসে চান করতে, আর সাথে আমাদের কিছুই নিয়ে আনিনি কো, তাই এই দোকান থেকে এই দিরামগুলো নিচ্ছি। এটা দিয়ে গঙ্গার জল নিয়ে যাব। বাড়ি থেকে আনতে ভুলে গিয়েছিলাম, এই জন্যই এখানে নিচ্ছি। গঙ্গায় যে চান করব, গঙ্গায় একটু জল নেই, সব জলগুলো শুকিয়ে গেছে। এটাই ভাবছি চান করব কী করে।
এইটা হচ্ছে আমাদের কালনা স্টেশন। আমরা একশো আটটা মন্দিরে গিয়েছিলাম ভিডিও করতে, কিন্তু ভিডিও করতে দিল না, বললো পারমিশন নিতে হবে তারপর ভিডিও করা যাবে। তাই আর ভিডিও করতে পারলাম না, তাই আর চলে আসলাম এই স্টেশনে কালনা।
Attention all the passengers.
তো বেশি কিছু দেখাতে পারলাম না কো, যদি দেখাতে পারতাম তাহলে অনেক ভালো হতো। তাহলে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হলো সবাই বলবে।